ঔরঙ্গজেবের নাম তো সবাই শুনেছেন, কিন্তু ঔরঙ্গজেবের যে ভাই দারা শিকোর নাম কজন শুনেছেন? সেই দারা শিকোকে কী জন্য স্মরণ করি আমরা, অথবা সেই দারা শিকো কেমন মানুষ ছিলেন, তার উপনিষদের প্রতি কী প্রীতি ছিল, আসুন আজকে সেটাই জানব। কারণ কি, ইতিহাসে ঔরঙ্গজেবের সম্পর্কে বিশদ পড়ানো হলেও ঔরঙ্গজেব মতো ক্রূর মুঘল আক্রমণ লুটেরা বর্বর শাসকের কথা শোনানো হলেও তার ভাই অতি ভদ্র দারা শিকোর কথা কিন্তু শোনানো হয় না। সেই জন্যই আজ এই বিভ্রান্তি। দারা শিকোকে আপন যদি সব লোক করে নিত ঔরঙ্গজেবকে ছেড়ে, তাহলে ভারত আজ সম্প্রীতি বজায় থাকতো। ভারতে কাশ্মীরে এরকম ঘটনা তাহলে ঘটতো না, পাকিস্তানও তৈরি হতো না। দেখুন, দারা শিকো হলো ঔরঙ্গজেবের ভাই, শাহজাহানের ছেলে। তো সেই দারা শিকোর উপনিষদের প্রতি প্রেম ছিল, অগাধ প্রীতি ছিল। কেন, কী কারণে আপনাদেরকে বলি। তো এই যে দারা শিকো, তিনি কুরআন, বাইবেল, যত তৌরত, ইঞ্জিল, যত পুস্তক তিনি পড়েছিলেন, কিন্তু পড়ে তিনি কোনো জায়গায় মনেতে তিনি শান্তি পাননি। কি পাননি না, তিনি মনেতে শান্তি পাননি। শেষকালে কি না তিনি খোঁজ করতে শুরু করলেন যে এমন কোন গ্রন্থ আছে যেগুলো পড়লে মানসিক শান্তি লাভ করা যায়। সেই সময় তিনি কি করেছিলেন না, খোঁজ পেলেন হিন্দুদের গ্রন্থের, যে হিন্দুদের বহু গ্রন্থ আছে, পড়লে মনে শান্তি পাওয়া যায়। সেই সময় তিনি কী করলেন না, কাশ্মীর থেকে বেনারসে পৌঁছলেন। আর তিনি এটাও শুনেছিলেন যে বেনারসে ব্রাহ্মণেরা বা কাশীর ব্রাহ্মণেরা খুব পণ্ডিত হয়। তো সেখানে এসে বহু ব্রাহ্মণ যেখানে একত্রিত হয়েছিল সেখানে উপনিষদের কথা চলছিল। তো তিনি উপনিষদের কথাগুলোকে মনোযোগ সহকারে তিনি শুনেছিলেন। শোনার পর কী হয়েছিল, তিনি বুঝতে পেরেছিলেন যে উপনিষদে কী লেখা আছে এবং ব্রহ্মবাক্য বা ব্রহ্ম কি, পরমাত্মা কি, ঈশ্বর কি, ভগবান কি, প্রকৃতপক্ষে তার স্বরূপ কি, তিনি যখন জানতে পেরেছিলেন তার মনে একটা আলাদা শান্তির অনুভব হয়েছিল। যে জন্য কী করেছিলেন তিনি, যে শান্তি বাইবেল পড়ে পাননি, যে শান্তি কুরআন পড়ে পাননি, যে শান্তি অন্য গ্রন্থ পড়ে পাননি, সে শান্তি তিনি উপনিষদ পড়ে পেয়েছিলেন। একথা স্বয়ং দারা শিকো উল্লেখ করেছিলেন। শুধু তাই নয়, কিন্তু তারপরে কি হয়েছিল, তিনি এই শান্তি প্রদাত্রী গ্রন্থ পড়ে তার মনে হয়েছিল আমি সংস্কৃত পড়ব, কিন্তু তা তিনি যখন পণ্ডিতদের কাছে যান তো তখন তারা বলেছিল যে তুমি তো ম্লেচ্ছ, তোমাকে সংস্কৃত শেখাবো না। তারপর তিনি কি করেছিলেন, তিনি অন্য একটা জায়গায় তিনি চলে গেছিলেন লাহোরে। তো লাহোরে একটি পণ্ডিতের কাছে তিনি যখন বললেন তার আফসোসের ঘটনা যে আমি সংস্কৃত শিখতে চাই কিন্তু কেউ শেখায় না, তখন তিনি কী করলেন, সেই পণ্ডিতটা তাকে সংস্কৃত শেখালেন। সংস্কৃত পড়ে এতদিন তিনি কেবল সংস্কৃতের অনুবাদ অর্থাৎ উপনিষদের কথা তিনি শুনেছিলেন, এবার তিনি সংস্কৃত পড়ে স্বয়ং তিনি অনুভব করা শুরু করলেন যে উপনিষদের মধ্যে কি আছে। অনুভব করা শুরু করে তার এমন হলো যে তার অনুবাদ তিনি ফরাসি ভাষা, যেটাকে ফার্সি ভাষা বলে, সেই ফার্সি ভাষাতে তিনি এর অনুবাদও করেছিলেন। তিনি কি করেছিলেন না, ষোলোশো সাতান্ন থেকে ষোলোশো চুয়াত্তর পর্যন্ত সতেরো বছর ধরে প্রায় বাহান্নটি উপনিষদে তিনি ফার্সি ভাষায় অনুবাদ করেছিলেন। তিনি সেই যে বাহান্নটি যখন তিনি উপনিষদ অনুবাদ করছেন, তিনি তার ভূমিকাতে লিখছেন, সেই গ্রন্থের ভূমিকাতে তিনি লিখছেন, দেন খুব গুরুত্বপূর্ণ কথা, যে তিনি বলছেন, আমি অধ্যাত্মবিদ্যার অনেক গ্রন্থ পড়েছি, কিন্তু পরমাত্মার খোঁজ অর্থাৎ ঈশ্বরের খোঁজে যে তৃষ্ণার যে অথা সাগর অর্থাৎ অতল সাগরের ন্যায়, অর্থাৎ কি পরমাত্মার যে খোঁজ সেটা অতল সাগরের ন্যায়, বড় সূক্ষ্ম সমস্যা এবং প্রশ্ন হৃদয়ে উৎপন্ন হতো, যার সমাধান ঈশ্বরীয় জ্ঞান ছাড়া হওয়া সম্ভব ছিল না। আমি কুরআন, তৌরেত, ইঞ্জিল, জবুর এবং অন্যান্য গ্রন্থ পড়ে দেখেছি, কিন্তু এতে ঈশ্বরের মানে বর্ণনার কেবল সংকেত মাত্র পাওয়া যায়, মনের তৃষ্ণা কিন্তু মেটেনি। তখন আমি ঈশ্বরীয় পুস্তক হিন্দুদের গ্রন্থের আমি খোঁজ পেয়েছিলাম। আমার আমার মধ্যে কী হয়েছিল না, ব্রহ্মজ্ঞানের একটা যেন তৃষ্ণা জাগ্রত হয়েছিল। আমি নিশ্চয় করেছিলাম যে উপনিষদের যে ব্রহ্মজ্ঞানের ভাণ্ডার সেটিকে আমি ফার্সিতে অনুবাদ করব। হজরত নবীর একটি আয়াত এই প্রাচীন এবং গোপনীয় জ্ঞানের পুস্তকের সম্বন্ধেই উপনিষদের অধ্যয়নে আত্মার শান্তি এবং আনন্দ উৎপন্ন করে। এটা কে বলছেন না দারা শিকো, ঔরঙ্গজেবের ভাই। তারপর দেখুন, একথা দারা শিকো দারা শিকো লিখেছিলেন। তারপর দারা শিকো কে না ঔরঙ্গজেবের ভাই। একদিন ঔরঙ্গজেবের একটা মেয়ে ছিল জেবুন্নিসা, সে জানতে পারলো যে তার কাকা কোনো একটা গ্রন্থ পড়ে। জানতে পেরে তার মধ্যে ঠিক কী প্রতিক্রিয়া হয়েছিল এবং তিনি কি কি প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলেন সে সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওতে জানবো। তো এই ভিডিওটিতে যারা যারা দারা শিকো সম্পর্কে জানলেন শেয়ার করুন।